Please subscribe to Tiny Dreams channel. Press the bell icon to get more updates.
বাবা বাবা, আমায় একটা গল্প তৈরি করতে হবে, যে গল্পটা দয়া আর বলিদান শব্দ দুটোকে বোঝাবে।
আচ্ছা, এটা আমায় এক মহাপুরুষের বাণীকে মনে করিয়ে দিচ্ছে। তুমি তোমার যোগ্যতা অনুসারেই দান করছো। যখন তুমি মন প্রাণ থেকে দান করবে, সেটা সত্যিকারের দেওয়া হবে।
বাবা, তুমি কি এটা ভালো করে বোঝাবে?
হ্যাঁ সোনা, এই সুন্দর কাহিনীটা শোনো তুমি, the happy Prince.
একদম উঁচুতে, শহরকে নিচে রেখে একেবারে আকাশে একটি স্ট্যাচু ছিল, যার নাম ছিল হ্যাপি প্রিন্স। স্ট্যাচুটি সোনা দিয়ে তৈরি ছিল এবং তার চোখ দুটি দামি নীলা দিয়ে তৈরি ছিল এবং একটি চমকদার রুবি পাথর তার ছুরিতে লাগানো ছিল। একদিন শীতের বিকেলে একটা চড়াই পাখি শহরে এসে পৌঁছল এবং সিদ্ধান্ত নিল যে সে ওই স্ট্যাচুর পায়ের তলায় রাত কাটাবে। কিন্তু যেই না সে তার ডানার মধ্যে মুখটা গুজে ঘুমোতে লাগবে, তার গায়ে এক ফোঁটা জলের অনুভব করল সে। এ কি অদ্ভুত, সে ভাবল। কিন্তু আকাশে তো এতটুকুও মেঘ নেই, তারারা তো খুব জ্বলজ্বল করে জ্বলছে, তাও কেন বৃষ্টি পড়ছে? আর এক ফোঁটা পড়ল, আবার তারপরে পড়ল। চড়াই পাখিটা ওপরের দিকে তাকালো আর দেখল যে এ তো অনবরত কান্নার জল, যা রাজকুমারের চোখ দিয়ে গড়িয়ে পড়ছে। তুমি কেন কাঁদছো? পাখিটা জিজ্ঞাসা করল।
আমি যখন বেঁচে ছিলাম আমার হৃদয় খুব বড় ছিল।
স্ট্যাচুটা বলল,
আমার প্রাসাদের চারিদিকে সৌন্দর্য আর হাসি খুশিতে ভরে থাকত। সেই জন্যই সবাই আমাকে হ্যাপি প্রিন্স বলতো। কিন্তু এখন যখন আমি মারা গেছি আর আমার স্ট্যাচুটা শহরের মাঝামাঝি এত উঁচুতে রাখা আছে, আমি শহরের সমস্ত দারিদ্র্যকে আমার চোখের সামনে দেখতে পাই। আমার মনে খুব কষ্ট হয়। আমি কোনো সাহায্যই করতে পারি না, শুধু কাঁদতে থাকি।
আর এখন তুমি কি দেখতে পাচ্ছ? চড়াই পাখিটা জিজ্ঞাসা করল।
আমি একটা ছোট্ট সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি। ভেতরে একজন মহিলা বসে আছেন। সে একটা জামা বানাচ্ছে। রানীর এক সহচরী কাল রাতের এক নৈশভোজে এটা পরবে।
এই ঘরের এক কোণে একটা ছোট বাচ্চা বিছানায় কাঁদছে। সে খুব অসুস্থ আর ক্ষুধার্ত, কিন্তু তার গরিব মায়ের খাবার কেনার মতো সামর্থ্য নেই। প্লিজ চড়াই পাখি, প্লিজ, তুমি কি আমার ছুরিতে যে রুবিটা আছে সেটা খুলে নিয়ে দয়া করে ওদের দিতে পারবে? আমি এখান থেকে নড়তেই পারছি না।
খুব ঠান্ডা থাকা সত্ত্বেও চড়াই পাখি রাজি হলো। সে তার ঠোঁটে করে স্ট্যাচু থেকে রুবি পাথরটা নিয়ে উড়ে চলে গেল। যখন সে ওই সুন্দর বাড়িতে পৌঁছল, বাচ্চাটা অনবরত কেঁদে চলেছিল কষ্টে, আর তাদের মা কাজ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। পাখিটা রুবি পাথরটাকে টেবিলের ওপরে রেখে দিল আর বাচ্চাটার মাথার উপরে গিয়ে সে তার পাখনা দিয়ে বাতাস করতে লাগলো। চড়াই পাখি স্ট্যাচুর কাছে ফিরে গেল আর রাত্রিটা সে স্ট্যাচুর পায়ের তলায় কাটালো। পরের দিন চড়াই পাখি পুরো শহরটা ঘুরে আসার পরে সে রাজকুমারের কাছে ফিরে এলো বিদায় জানানোর জন্য। চলি বন্ধু, চলি রাজকুমার, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে যাতে আমরা দক্ষিণের যাত্রা একসাথে শুরু করতে পারি।
ও প্লিজ চড়াই পাখি, প্লিজ, তুমি আর একটা রাত্রি আমার সাথে থেকে যাও। আমি একটা বাড়িতে দেখতে পাচ্ছি একজন তরুণ লেখক বাচ্চাদের জন্য নাটক লিখছেন। তার বাড়িতে কোনো আগুন নেই, আরও খিদের জ্বালায় অজ্ঞান হয়ে যেতে বসেছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি থাকবো। চড়াই পাখি রাজি হয়ে গেল সেই লেখকের ওপর দয়া করে। ওই লেখককে আমায় কি দিয়ে আসতে হবে?
একটা নীলা আমার চোখ থেকে।
চড়াই পাখিটা খুব দুঃখের সাথে তার একটা চোখ তুলে নিল এবং সেই লেখকের বাড়ির দিকে রওনা হলো। যখন লেখক উঠল তখন সে নীলাটিকে দেখতে পেল।
ও, এটা নিশ্চয়ই আমার কোনো ভক্ত আমার জন্য উপহার দিয়ে গেছে। শেষ পর্যন্ত আমি আমার নাটকটাকে শেষ করতে পারবো।
তার পরের দিনে বন্দর এবং জেলেদের ঘরবাড়ি দেখে আসার পরে চড়াই পাখি রাজকুমারের কাছে এলো বিদায় জানানোর জন্য। চলি বন্ধু চলি, শীতকাল চলে এসেছে আর খুব তাড়াতাড়ি বরফ পড়তে শুরু হবে। আমার বন্ধুরা নিশ্চয়ই মিশরে পৌঁছে গেছে এতক্ষণে।
ও প্লিজ চড়াই পাখি, প্লিজ
রাজকুমার বলল।
আমার সাথে আর একটা রাত অন্তত থেকে যাও। আমি নিচে দেখতে পাচ্ছি একটা খুব গরিব মেয়ে যে ম্যাচ বক্স বিক্রি করছে। ও কাঁদছে, সে একটাও বিক্রি করতে পারেনি, আর সে যদি খালি হাতে বাড়ি ফেরে তার বাবা তাকে মারবে। আমার আর একটা চোখ তুলে ফেলো আর ওই মেয়েটিকে দিয়ে এসো। আমি অন্ধ হয়ে গেলে কিচ্ছু ক্ষতি হবে না।
আর তারপরে চড়াই পাখি সেই মেয়েটার কাছে চলে গেল। এবং নীলাটি তার হাতে দিয়ে দিল। কি সুন্দর ছোট্ট পাথর, মেয়েটা বলল। ছোট্ট মেয়েটি খুব খুশি খুশি বাড়ি ফিরে গেল। তারপরে চড়াই পাখি আবার ফিরে এলো। এখন তো তুমি অন্ধ হয়ে গেছো, আমি তোমায় একলা ছেড়ে যাব না। আমি সারা শহর ঘুরবো আর যা কিছু ঘটছে সব তোমায় বলবো। চড়াই পাখি সেই সব দারিদ্র দেখতে পেল যা রাজকুমার তাকে বলেছিল, যেখানে ধনীরা খুব স্বাচ্ছন্দ্যে তাদের জীবন কাটাচ্ছিল বড় বড় রাজপ্রাসাদে, আর গরিবরা খুব কষ্টে দিন কাটাচ্ছিল আর তাদের কাছে খাওয়ারও কিছু ছিল না।
আমার গায়ে সোনার পাত খুলতে থাকো আর গরিবদের সব দিয়ে দাও।
রাজকুমার বলল। তারপর সেই চড়াই পাখি স্ট্যাচুতে লাগানো সোনা বের করে নিয়ে গিয়ে গরিবদের মাঝে বিতরণ করে দিল। তারা ভগবানের কাছে ধন্যবাদ জানালো, কারণ তাদের কাছে আর খাওয়া পড়ার অভাব হলো না। কয়েকদিন কেটে গেল আর বরফ পড়তে শুরু করলো। চড়াই পাখির খুব ঠান্ডা করছিল, যত ঠান্ডা বাড়ছিল।
যখন কেউ তার দিকে লক্ষ্য করছিল না, সে একটা রুটি কারখানায় গিয়ে রুটির মাঝখানে নিজেকে গরম রাখার চেষ্টা করছিল আর নিজের ডানাকে ক্রমাগত ঝাপটা দিচ্ছিল। শেষ পর্যন্ত একদিন সে বুঝতে পারল যে সে খুব শীঘ্রই মারা যাবে। সে অনেক কষ্ট করে রাজকুমারের কাছে এলো এবং তার কানে কানে বলল, চলি বন্ধু, চলি, আমায় যাওয়ার অনুমতি দাও।
আমি খুশি হয়েছি যে তুমি অবশেষে মিশরে উড়ে যেতে রাজি হয়েছ,
রাজকুমার বলল,
কিন্তু আমি তোমায় এটা বলতে চাই যে আমি তোমায় মিস করব। আমি তোমায় ভালোবাসি।
আমি তো মিশরে যাচ্ছি না। চড়াই পাখি উত্তর দিল, কারণ আমি মৃত্যুর জগতে যাচ্ছি, আর আমিও তোমায় মিস করব। চড়াই পাখি রাজকুমারের কপালে কিস করল এবং মাটিতে তার পায়ের কাছে থিতিয়ে পড়ে গেল। ঠিক সেই সময়েই স্ট্যাচুর মধ্যে থেকে একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল। এটা সেই লেডের তৈরি হার্ট ছিল, যেটা দুই অংশে বিভাজিত হয়ে গেছিল। পরের দিন শহরের মেয়র বলল যে এই কুৎসিত বেকার স্ট্যাচুটাকে শহরের মাঝে আর রাখা যাবে না, এবং স্ট্যাচুর ধাতু আগুনে জ্বলে গলতে শুরু করল। কিন্তু এত চেষ্টা করা সত্ত্বেও স্ট্যাচুর মধ্যে ওই লেডের তৈরি হার্ট কিছুতেই গলল না। তাই সেটা শেষ পর্যন্ত চড়াই পাখির মৃতদেহর সাথেই আবর্জনার সাথে গিয়ে পড়ল।
এই হাটটা একটা স্মারক হিসাবে রেখে দেওয়ার কোনো মানেই হয় না।
মেয়র সিদ্ধান্ত নিলেন। আর ঠিক সেই সময়ই ভগবান তার এক পরীকে বললেন,
আমার কাছে তুমি শহরে দুটো মূল্যবান জিনিস নিয়ে এসো, যাও খুঁজে বার করো।
তখন সেই পরী লেডের তৈরি হাট আর সেই মৃত চড়াই পাখিটিকে নিয়ে এলো।
সব থেকে সুন্দর জিনিস খুঁজেছ।
ভগবান পরীকে বললেন,
এই চড়াই পাখি এখন থেকে স্বর্গের উদ্যানে ঘুরে বেড়াবে, আর হ্যাপি প্রিন্স এই স্বর্গে খুব সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে থাকবে।